এনসিপির যে শীর্ষ নেতারা তারেক রহমানের সঙ্গে কেন যোগাযোগ করেছিলেন? তাই এখন নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেবরা 36 দিনের নেতা হয়ে হঠাৎ করে তারা মনে করছেন কি না কি পেয়ে গিয়েছি। গ্রামের একটি প্রবাদ আছে, পাগলে কি না বলে ছাগলে কি না খায়। নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেব যে মন্তব্য করেছেন যে লন্ডনে গিয়ে ডক্টর ইউনূস সাহেব সিজ্জা দিয়ে এসেছেন, এই যে ওনার ইনম্যাচুরিটির যে রাজনৈতিক বক্তব্য, এই রাজনৈতিক বক্তব্য বাংলাদেশের মানুষের হৃদয়ে ক্ষত হয়েছে। কারণ নাসিরুদ্দিন পাটোয়ারীকে এদেশের মানুষ প্রশ্ন করতে চায়, সেটা হলো যে 5ই আগস্টের পরে এনসিপির শীর্ষ নেতা, তখন কিন্তু এনসিপি ছিলেন না, এনসিপির যে শীর্ষ নেতারা তারেক রহমানের সঙ্গে কেন যোগাযোগ করেছিলেন? অর্থাৎ তারেক রহমানকে বাংলাদেশের জনগণ চায়, তারেক রহমান বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক। কাজেই এই যে নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেব বললেন যে সিজ্জা দেওয়ার কথা, আমি মনে করি এবং বাংলাদেশের সাধারণ মানুষ মনে করে এই সিজ্জা দেওয়ার যে কথা উনি বলেছেন এটা ইসলামকে অবমাননা করা হয়েছে। কারণ বাংলাদেশের মানুষ ধর্মভীরু মানুষ, তারা আল্লাহ পাককে বিশ্বাস করে, ইসলামকে বিশ্বাস করে। সেই ইসলাম ধর্মের কথা নিয়ে যারা কটাক্ষ করবেন তাদেরকে এদেশের মানুষই প্রতিহত করবে। আমি নাসিরুদ্দিন পাটোয়ারীকে প্রশ্ন করতে চাই, তারেক রহমানের নিয়ে আপনার গায়ে যখন এত জ্বালা, তাহলে আপনারা কেন 5ই আগস্টের পরে তার সঙ্গে মরিয়া হয়ে বেহুশ হয়ে যোগাযোগ করে কথা বলেছিলেন? কারণ তখন আপনাদের পায়ের তলে মাটি ছিল না, এখনও আপনাদের পায়ের তলে মাটি নেই, যার কারণে আপনারা রাজনীতিতে আলোচনায় থাকার জন্য বিএনপি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে নানান রকম কুরুচিপূর্ণ বক্তব্য আপনারা দিচ্ছেন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমাদের দল, আমাদের নেত্রী, আমাদের নেতা আমাদের কুরুচিপূর্ণ বক্তব্য শিখায় নাই, আমরা এই কুরুচিপূর্ণ বক্তব্য দিতে চাই না। তবে বাংলাদেশের মানুষ এই নাসিরুদ্দিন পাটোয়ারীরা যেই ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলছেন, বাংলাদেশের মানুষ প্রস্তুত তাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য। দেখুন, তিনি একটি মন্তব্য করেছেন, আমরা যারা ইসলাম ধর্মের মানুষ, আমরা ধর্ম বিশ্বাস করি, আমরা সবসময়ের জন্যই ইসলামের উপর আঘাত আসবে এমন কোনো বক্তব্য আমরা কিন্তু দেই না। সারা পৃথিবীতে অন্য ধর্মাবলীর যারা নেতা আছেন বা অন্যান্য ধর্মাবলীর যারা মানুষ আছেন, তারাও কিন্তু আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মানের সাথে কিন্তু তারা কথা বলেন। আমি দেখেছি ভারতে যারা মানে কঠোর মুসলিম বিদ্বেষ কথাবার্তা বলে, তারাও কিন্তু বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সম্মানের সাথে কথা বলেন, সমালোচনা করেন কিন্তু সম্মানের সাথে করেন। কিন্তু এই নাসিরুদ্দিন পাটোয়ারি সাম্প্রতিক সময় যে মন্তব্য করেছেন, বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি একটি শব্দ উচ্চারণ করে তাকে অপমান করেছেন এদেশের মানুষ মনে করে। এই যে অপমান অপজনমূলক কথাবার্তা উনি বলেন এবং উনি বলার চেষ্টা করেন বাংলাদেশের সেনাবাহিনীর মাথায় নাকি ঘিলু নাই, বুদ্ধিজীবীদের মাথায় ঘিলু নাই, রাজনীতিবিদদের মাথায় ঘিলু নাই, সব ঘিলু এখন এই নাসিরুদ্দিন পাটোয়ারির মাথায়। এখন বাংলাদেশের মানুষ মনে করছে যে তার থেকে ঘিলু হাওলাত নিয়ে রাষ্ট্র পরিচালনার কাজে নিয়োজিত হতে হবে। আসলে গ্রামের একটি প্রবাদ আছে, পাগলে কি না বলে ছাগলে কি না খায়। তাই এখন নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেবরা 36 দিনের নেতা হয়ে হঠাৎ করে তারা মনে করছেন কি না কি পেয়ে গিয়েছি, যার কারণে তারা এরকম তুচ্ছ তাচ্ছিল্যতা কথাবার্তা বলছেন এবং বাংলাদেশের মানুষকে তারা মানুষই মনে করছেন না। সেনাবাহিনী হলো বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার প্রতীক, তাকে নিয়ে কোনো মন্তব্য করতে হলে আমাদেরকে কিন্তু একটু ভেবেচিন্তে মন্তব্য করা উচিত। বাংলাদেশের বড় বড় রাজনীতিবিদ যারা বিজ্ঞ রাজনীতিবিদ, তাদেরকে নিয়ে মন্তব্য করতে হলেও কিন্তু চিন্তা করে কথা বলা উচিত। নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব, বাংলাদেশে যদি সঠিক নির্বাচন হয়, এই নির্বাচনের পরে আপনারা কোথায় যাবেন একটু ভাবুন তো। আজকে যেই দিদি পালিয়ে দাদার কোলে বসে আছে নিরাপদে, কিন্তু আপনি কোন দাদার কোলে পালিয়ে নিরাপদে থাকবেন? থাকতে পারবেন না। আমি মনে করি নাসিরুদ্দিন পাটোয়ারিদের রাজনীতিক ম্যাচুরিটি আসে নাই। ম্যাচুরিটি যদি হতে হয় তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শ নেওয়া উচিত, দেশনায়ক তারেক রহমানের পরামর্শ নেওয়া উচিত। এবং তারা জাতীয় রাজনীতিক নেতা হয়েছে, তাদের কথাবার্তার মধ্যে অনেক চিন্তা ভাবনা করে তাদের কথা বলা উচিত, যেই কথাতে বাংলাদেশের মানুষ কষ্ট পাবে না, কোনো ধর্মের মানুষ কষ্ট পাবে না, কোনো রাজনীতিবিদরা কষ্ট পাবে না। আমি ব্যক্তিগতভাবে নাসিরুদ্দিন পাটোয়ারিকে আহ্বান জানাবো, অতি তাড়াতাড়ি আপনি বোধহয় আপনার মাথা ঠিক নাই, অসুস্থ হয়ে গিয়েছেন, অতি তাড়াতাড়ি এই নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেবের উচিত হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের থেকে পরামর্শ নিয়ে রাজনীতি শিখা এবং ভবিষ্যতে পথ আগাবেন, সেইভাবে ওনার পরামর্শ নেওয়া উচিত।